Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের প্রথম অধ্যায়, ইতিহাসের ধারণা। এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন। এর আগে আমরা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন আলোচনা করেছি, যেমন নতুন সামাজিক ইতিহাস চর্চা কাকে বলে, অ্যানাল স্কুল কি, নিম্নবর্গের ইতিহাস চর্চা আলোচনা করেছি, খেলাধুলার ইতিহাস চর্চার গুরুত্ব। এছাড়াও আমরা বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি। আজ আমরা আরও কিছু নতুন প্রশ্ন দেখে নেব। এখানে মূলত বলে রাখি, আমরা মূলত নোটস আকারে আলোচনা করব। আমরা আগের দিন দেখেছি যে নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয়েছিল কখন না 1960-এর দশকে। আগের দিন ভিডিওতে দুটো আমি প্রশ্ন বলে রেখেছিলাম তোমাদেরকে কমেন্টে বলার জন্য। একটি প্রশ্ন হচ্ছে, আমরা ভারতীয়রা আলু খাওয়ার মানে আলুর ব্যবহার শিখেছি পর্তুগিজদের কাছ থেকে, কাঁচা লঙ্কা খাওয়া কাদের কাছ থেকে শিখেছি? এই একটা প্রশ্ন ছিল। উত্তরটা বলে দিচ্ছি, কাঁচা লঙ্কা খাওয়া আমরা শিখেছি পর্তুগিজদের কাছ থেকে। আরেকটি প্রশ্ন ছিল, কমেন্টে উত্তর দিতে বলেছিলাম যে রসগোল্লার আবিষ্কারক কে? একদম সহজ প্রশ্ন। রসগোল্লার আবিষ্কারক হচ্ছে হারাধন ময়রা। আজকে আর দুটি প্রশ্ন দিচ্ছি মূল আলোচনায় যাওয়ার আগে। এ দুটো প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে লিখে জানাবে। সহজ দুটি প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, পিঠের দেশ কোন দেশকে বলা হয়? এবং 2 নম্বর প্রশ্ন, ক্রিকেট খেলা ভারতীয়রা কাদের কাছ থেকে শিখেছে? ক্রিকেট খেলা ভারতীয়রা কাদের কাছ থেকে শিখেছে? যাই হোক, মূল আলোচনায় যাওয়ার আগে বলে রাখি যে ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আজকের প্রথম প্রশ্ন, ব্রাহ্মিকা পদ্ধতি কি? ব্রাহ্মিকা পদ্ধতি হলো পোশাক পরিচ্ছদের ইতিহাসের সঙ্গে জড়িত বাঙালি মেয়েদের এক ধরনের শাড়ি পরার পদ্ধতি, যা মূলত অবাঙালিদের কুচি পদ্ধতিতে শাড়ি পরার বিবর্তিত রূপ। এই পদ্ধতিতে শাড়ির কুচির অংশটি অনেক বড় হয় এবং কোমর, বুক, পিঠ সর্বত্র হয়ে ওঠে টান টান। বর্তমানে বাঙালি মেয়েরা এই পদ্ধতিতেই শাড়ি পরেন।
19 শতকের জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির অন্দরমহলের মেয়েরা প্রথম শাড়ি পরার এই পদ্ধতি চালু করেছিলেন। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব, ঢাকাই খাবার কি? ঢাকাই খাবার কি? বিংশ শতকের 60-এর দশকে যে নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয়, সেখানে খাদ্যাভ্যাসের ইতিহাসের উপর গুরুত্ব আরোপ করা হয়। ঢাকাই খাবার। ঢাকা যখন প্রাদেশিক রাজধানী, তখন এখানকার রন্ধন প্রণালীর সঙ্গে পার্শ্বিক খাদ্যরীতির সংমিশ্রণ ঘটে। এর ফলে যে খাদ্য প্রস্তুত হয় তা ঢাকাই খাবার নামে পরিচিত। ঢাকাই খাবারের অন্তর্গত ছিল খিচুড়ি, হালিম, চালের গুঁড়ির পিঠে প্রভৃতি। এবার আমরা পরের প্রশ্নে দেখে নেব সরকারি নথিপত্র বলতে কী বোঝো। যেসব তথ্যের সাহায্যে ইতিহাস লেখা হয় তাকে ইতিহাসের উপাদান বলা হয়। আধুনিক ইতিহাসের অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপাদান হল সরকারি নথিপত্র। সরকারি নথিপত্র দেখব পয়েন্ট। বিভিন্ন সরকারি কর্মচারী, সেনাপতি, সরকারের ঘনিষ্ঠ ব্যক্তিরা সমকালীন বিভিন্ন প্রত্যক্ষ ঘটনা সম্পর্কে যে তথ্যাদি লিখে গেছেন সেসব সরকারি নথিপত্রের বিবরণ নামে পরিচিত। ভারতের দিল্লির মহাফেজখানায় সরকারি নথিপত্র সংরক্ষিত রাখা হয়। যদি প্রশ্ন দেয় যে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত রাখা হয়, না মহাফেজখানায়, এবং যদি বলে যে ভারতের মহাফেজখানাটি কোথায় অবস্থিত, তখন হবে দিল্লিতে। পরের প্রশ্ন আমরা চলে যাব, আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহার হতে পারে। ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো আত্মজীবনী। বিভিন্ন ব্যক্তির লেখা আত্মজীবনী ইতিহাসের উপাদান হিসেবে বিভিন্নভাবে ব্যবহৃত হতে পারে। ১ নম্বর, আত্মজীবনী থেকে অনেক সময়ে সমকালীন সময়ের ঘটনাবলী সম্পর্কে জানা যায়। ২ নম্বর পয়েন্ট, আত্মজীবনীতে উল্লিখিত সমকালীন সাংস্কৃতিক ঐতিহ্য ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহার করা যেতে পারে। ৩ নম্বর, আত্মজীবনীতে উল্লিখিত সমকালীন আর্থসামাজিক ঘটনাবলী ও ইতিহাস রচনায় এই ঘটনাবলীও ইতিহাস রচনায় ব্যবহৃত হতে পারে। ৪ নম্বর, আত্মজীবনীতে উল্লিখিত লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতা ও উপলব্ধিগুলি আত্মজীবনীতে উল্লিখিত লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতা ও উপলব্ধিগুলি ইতিহাসের মূল্যবান উপাদান হিসেবে কাজে লাগতে পারে।
কাজে লাগতে পারে। এবার আমরা পরের প্রশ্ন দেখে নেব, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কী বোঝো? আধুনিক ইতিহাসের অন্যতম দুটি গুরুত্বপূর্ণ উপাদান হল আত্মজীবনী ও স্মৃতিকথা। আত্মজীবনী প্রথম দেখে নেব আমরা। নিজের জীবন ও সেই সংক্রান্ত ঘটনাগুলি যখন কোনো ব্যক্তি নিজে লিপিবদ্ধ করেন, তখন সেই লিপিবদ্ধ কাহিনীকে আত্মজীবনী বলে। বিভিন্ন আত্মজীবনী দেখে নেব কয়েকটা। বিভিন্ন আত্মজীবনীগুলির মধ্যে উল্লেখযোগ্য হল বিপ্লবী বিপিনচন্দ্র পালের 70 বৎসর, সরলাদেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা ইত্যাদি। এবার আমরা স্মৃতিকথা দেখব। যখন কোনো ব্যক্তি অতীতে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা দীর্ঘদিন পর স্মৃতি থেকে মনে করে লিপিবদ্ধ করেন, তখন তা হয়ে ওঠে স্মৃতিকথা। উল্লেখযোগ্য কিছু স্মৃতিকথা হলো দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম, এলিজার হুইসেলের নাইট। পরের প্রশ্ন দেখে নেব, 17 নম্বর প্রশ্ন, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য লেখো। আধুনিক ইতিহাসের অন্যতম উপাদান হল সংবাদপত্র ও সাময়িক পত্র। পার্থক্য দেখে নেব। সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে প্রধান পার্থক্যগুলি হল, 1 নম্বর, সাধারণত সংবাদপত্র প্রতিদিন প্রকাশিত হয়, কিন্তু সাময়িক পত্র একটি নির্দিষ্ট সময় অন্তর প্রকাশিত হয়। 2 নম্বর, সংবাদপত্রের মুদ্রণে রোজকার খবরাখবর গুরুত্ব পায়। সাময়িক পত্রে রোজকার খবরাখবরের পরিবর্তে সমকালীন বাছাই করা বিষয় গুরুত্ব পায়। 3 নম্বর পয়েন্ট দেখে নেব, সংবাদপত্রের পৃষ্ঠা আকারে বড় হয় এবং সেগুলো বাঁধানো থাকে না। অন্যদিকে সাময়িক পত্রের পৃষ্ঠাগুলো অপেক্ষাকৃত ছোট হয় এবং সাধারণত তা বাইরের এই বইয়ের মতো বাঁধাই করা হয়। এবার আমরা পরের প্রশ্ন দেখে নেব, ব্রিটিশ সরকার কেন 1878 খ্রিস্টাব্দ সোমপ্রকাশ সাময়িক পত্রের প্রকাশনা বন্ধ করে দেয়? বড়লাট লর্ড লিটন 1878 খ্রিস্টাব্দ দেশীয় সংবাদপত্র আইন পাশ করে ভারতীয় সংবাদপত্রগুলির ওপর হস্তক্ষেপ করে ব্রিটিশ বিরোধিতার পথ বন্ধ করার উদ্যোগ নেন। তখন এই আইনের দ্বারা সোমপ্রকাশ পত্রিকাটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। তখন এই আইনের দ্বারা সোমপ্রকাশ পত্রিকাটিকে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়।
পরের প্রশ্ন 19 নম্বর প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের অসুবিধাগুলি উল্লেখ করো। ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের অসুবিধাগুলি হলো, 1 নম্বর, সবসময় সকল বিষয়ে তথ্য ও চিত্র পাওয়া যায় না। 2 নম্বর, ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্য অনেক সময় অসম্পূর্ণ থাকে। 3 নম্বর, তথ্যগুলি অনেক সময় মনগড়া হয়। 4 নম্বর, গবেষণার কাজে এই তথ্য ব্যবহার করার ক্ষেত্রে ভরসা পাওয়া যায় না। 5 নম্বর, অনেক ক্ষেত্রে ইন্টারনেটের অসত্য বা অর্ধসত্য তথ্য গবেষণার গুণগত মান কমিয়ে দেয়। পরের প্রশ্নে চলে যাব, 20 নম্বর প্রশ্ন। এই প্রশ্নটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইতিহাসের তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহারের সুবিধাগুলি লেখো। ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের সুবিধাগুলি হলো, 1 নম্বর, গবেষণামূলক তথ্য যা কেবলমাত্র কয়েকটি বইয়েই পাওয়া এবং সেই সব বই সংগ্রহ করাও। প্রথম পয়েন্টে বলা হচ্ছে গবেষণামূলক তথ্য যা কেবলমাত্র কয়েকটি বইয়েই পাওয়া যায় এবং সেই সব বই সংগ্রহ করাও এক সমস্যা, সেই সব তথ্য অনায়াসে ইন্টারনেট থেকে পাওয়া যায়। 2 নম্বর পয়েন্ট, আধুনিক প্রযুক্তি ছাপা বইয়েরও ই প্রকাশনা রয়েছে। আধুনিক প্রযুক্তি বলা হচ্ছে আধুনিক প্রযুক্তিতে ছাপা বইয়েরও ই প্রকাশনা রয়েছে। এই আধুনিক প্রযুক্তি ছাপা বইয়েরও ই প্রকাশনা করেছে। সুতরাং ইন্টারনেট থেকে একটি বই পড়ে নেওয়া যায়। 3 নম্বর, যাবতীয় বিষয়, ঘটনা, ব্যাখ্যা, ছবি, আওয়াজ ঐতিহাসিকের কাছে মুহূর্তের মধ্যে এনে হাজির করে ইন্টারনেট। 4 নম্বর পয়েন্ট, অল্প খরচে ইন্টারনেট থেকে আমরা বহু ইতিহাসের উপাদান পেয়ে যেতে পারি। অল্প খরচে ইন্টারনেট থেকে আমরা বহু ইতিহাসের উপাদান পেয়ে যেতে পারি। এগুলো হচ্ছে সুবিধাগুলো দেখলাম ইতিহাস রচনার ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহারের, মানে ইতিহাসের তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহারের সুবিধাগুলো দেখলাম। পরের প্রশ্ন, কোন সময়কে কেন বঙ্গদর্শনের যুগ বলা হয়? সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রকাশিত ও সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকায় আধুনিক ভারতের ইতিহাস রচনার বঙ্গদর্শন পত্রিকায় আধুনিক ভারতের ইতিহাস রচনার অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। 1872 খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়। এই কালমর্ম, এই কালমর্ম বঙ্গদর্শনের যুগ নামে পরিচিত। সরি, এই কালক্রম বঙ্গদর্শনের যুগ নামে পরিচিত। বঙ্গদর্শন পত্রিকা বাঙালি জাতির মধ্যে স্বদেশ চেতনার সঞ্চার করে। এই পত্রিকায় বঙ্কিমচন্দ্রের লেখা বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয়, যা পরবর্তীকালে বাঙালি তথা ভারতীয় বিপ্লবী ও জাতীয়তাবাদী আন্দোলনের মূল মন্ত্রে পরিণত হয়। এই বন্দে মাতরম সঙ্গীতটি নেওয়া হয়েছিল কিন্তু মনে রাখবে আনন্দমঠ উপন্যাস থেকে। এই উপন্যাসটি লেখা হয়েছিল, আনন্দমঠ উপন্যাসটি লেখা হয়েছিল ৭৬-এর মন্বন্তর এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহের প্রেক্ষাপটে। ৭৬-এর মন্বন্তর কখন ঘটেছিল? 1176 বঙ্গাব্দে এবং 1770 খ্রিস্টাব্দে। ওকে, এবার পরের প্রশ্নে চলে যাব। সত্যজিৎ রায় স্মরণীয় কেন? বিশ্ববিখ্যাত বাঙালি তথা ভারতীয় চলচ্চিত্র পরিচালক, বিশ্ববিখ্যাত বাঙালি তথা ভারতীয় চলচ্চিত্র পরিচালকদের মধ্যে সত্যজিৎ রায় অগ্রগণ্য। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী, আচ্ছা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে তৈরি পথের পাঁচালী চলচ্চিত্র 1955 খ্রিস্টাব্দ মুক্তি পায় এবং কান ভেনিস সহ বিভিন্ন চলচ্চিত্রের উৎসবে আন্তর্জাতিক স্বীকৃতি ও প্রশংসা অর্জন করেন। বাংলা চলচ্চিত্রে তার অবদানের জন্য 1992 খ্রিস্টাব্দ তিনি ডিস্কার পুরস্কার লাভ করেছিলেন। পথের পাঁচালীর পাশাপাশি অপরাজিত, অপুর সংসার সহ একাধিক বিখ্যাত ছবির মধ্য দিয়ে সত্যজিৎ রায় বাংলা চলচ্চিত্রকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন। Thank you. আমরা আজ প্রথম অধ্যায়ের বেশ কিছু 2 নম্বরের প্রশ্ন আলোচনা করলাম। এর আগে আমরা Part 1-এ প্রথম অধ্যায়ের অনেকগুলি 2 নম্বরের প্রশ্ন আলোচনা করেছি। যারা আগের ভিডিওটি দেখোনি তারা আগের ভিডিওটি দেখে নেবে চ্যানেলে গিয়ে। Thank you.